আপনারা দেখছেন AT Bharat.
প্রথমে সবাইকে জানাই সাবলসিংহপুর নিউ স্টার বয়েজ ক্লাবের তরফ থেকে ঈদের শুভেচ্ছা। আমাদের বাৎসরিক অনুষ্ঠানের এটা দ্বিতীয় বর্ষ। আমরা বাৎসরিক অনুষ্ঠানে প্রথমে বস্ত্র বিতরণ রেখেছি গরিব দুঃখীদের জন্য, এবং ওর সাথে আছে একটা 16 দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট, যেটা দিবারাত্রি আছে। এটা একটা আমাদের এটা খেলাটা বিগত আমরা এই কটা ছেলে মিলে দ্বিতীয় বর্ষ করছি। দ্বিতীয় বর্ষ আমাদের এই খেলাটার উদ্দেশ্য, মেন উদ্দেশ্য হচ্ছে গরিব মানুষকে বস্ত্র বিতরণ।
তারিখে রেখেছে?
কত তারিখে রাখা হয়েছে আমাদের আগামী 3রা এপ্রিল, বাংলার 20 চৈত্র।
কটা টিমের খেলা আছে?
16 টিমের খেলা আছে আমাদের।
আচ্ছা, এই জায়গাটা কি?
এই জায়গাটা হচ্ছে সাবলসিংহপুর আর SF complex, opposite Madina market.
আচ্ছা, খেলার মাধ্যমে এলাকাবাসীকে কি বার্তা দিতে চাই?
আমরা খেলার মাধ্যমে এলাকাবাসীকে বার্তা দিতে চাইছি, এখনকার যে বাচ্চা বাচ্চা ছেলেরা আসছে উঠেছে, তারা সবসময় মোবাইল নিয়ে ভক্ত, মোবাইলের মধ্যেই পড়ে রয়েছে, খেলার প্রতি কোনো আকর্ষণ নেই। আমরা এলাকাবাসীকে এটাই একটা বার্তা দিতে চাইছি, গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে হবে, খেলাধুলার মধ্যে থাকতে হবে, যেটা এখনকার প্রজন্মের ছেলেরা সেটা নেই।
তো খেলা ছাড়া আর কি কি থাকছে?
খেলা ছাড়া আমাদের মধ্যে হচ্ছে বস্ত্র বিতরণ, বিশিষ্ট ব্যক্তিগণ আসবেন, তাদেরকে সম্বর্ধনা জানানো।
কারা আসছে?
আসছেন আমাদের খানাকুল থানার ওসি, আরও দু অফিসার, আচ্ছা বিডিও ম্যাডাম আসছেন।
তো আমরা দেখছি যে খানাকুলে প্রত্যেকটা জায়গাতেই এখন খেলা হচ্ছে, তো আপনাদের খেলা আর পাঁচটা খেলা থেকে কি আলাদা থাকছে?
আর একটা খেলা এইটাই আমাদের আলাদা, আমরা এই যে খেলাটা করতে চাইছি বিগত দ্বিতীয় বছর, যেটা বলেছি আপনাকে, মানে অনেক জায়গাতে খেলা হচ্ছে, ঝামেলা সৃষ্টি হচ্ছে বা কোনো নিয়ম শৃঙ্খলা নেই। একটা যা খেলা করতে গেলে একটা পরিবেশ দরকার হয়, যে পরিবেশটা আমরা একদম এর মতো করেছি, সিস্টেমে পরিবেশ করে, সেই জন্যই খেলাটা করাতে চাইছি।
কি আকর্ষণ থাকছে? মূল আকর্ষণ কি থাকছে?
মূল আকর্ষণ আমরা একটা রেখেছিলাম ট্রফি, যেটা বিগত আমাদের কুরিয়ার কোম্পানি থেকে, কুরিয়ার থেকে ট্রফিটা আমাদের পাঠাচ্ছেন, মূল আকর্ষণ ছিল ওটাই আমাদের।
কোথা থেকে আসছে?
ওইটা আসছিল মহারাষ্ট্র থেকে।
এটা ছবি দেওয়া আছে অলরেডি
আচ্ছা, তো খেলা আমরা দেখছি যে দিবারাত্রি মানে হয়তো ভোরবেলা ফাইনাল বা সেমিফাইনাল হচ্ছে, তো আপনাদের খেলা কটায় শুরু হবে, কটায় শেষ হবে?
না না না, আমরা খেলাটা বলেছি 2টোর মধ্যে চালু করব, 12টার মধ্যে খেলাটা আমরা শেষ করব।
ব্যানারে যে ছবিটা আছে।
আপনার নাম?
আমার নাম নূর জামাল, আমি হচ্ছে নিউ স্টার বয়েজ ক্লাবের সম্পাদক।
যেটা দুঃখের সাথে আমরা বলতে চাইছিলাম, যা বলার আমাদের সম্পাদক মহাশয় বলল, আমাদের যেটা বিশেষ আকর্ষণ ছিল যে কাপটা আমাদের ব্যানারে ছবি দেওয়া ছিল, ওই কাপটা আমরা অর্ডার দিয়েছিলাম মহারাষ্ট্র থেকে। আমরা টাকাও অ্যাডভান্স করেছিলাম, কিন্তু কিছু কারণে কুরিয়ার সার্ভিসের গণ্ডগোলের কারণে মালটা এসে পৌঁছাচ্ছে না। সেই কারণে আমরা আকর্ষণীয় অফার মানে ওর থেকে বেটার দিতে পারবো না, তো ভালো দেওয়ার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম শেখ আশরাফুল, আমি নিউ স্টার বয়েজ ক্লাবের কোষাধ্যক্ষ।